নবী যত আমার নবীকে কষ্ট দিয়েছেন, আমার নবী তত ইসলামের দাওয়াত দিয়েছেন। বাবা গো, ইসলামের দাওয়াত দিতে দিতে আমার নবী যখন আমার নবীর কালেমা কি বলে কথা শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তো আবু জেহেল যখন নবীকে পারলো না, তো গ্রামে গ্রামে মাইকিং মানে ঢোল দিতে লাগলো, নবীর কথা শুনিও না, নবীর কথায় জাদু আছে, নবীর কথায় মিষ্টি আছে। তো আবু জেহেল তোর কথা কে শুনবে? যারা মোটা বুদ্ধা তারাই শুনবে। আর মোটা বুদ্ধা কারা? সব থেকে মোটা বুদ্ধা হইল জোয়ারা। এরে বাপ রে, কত খুশি! হ্যাঁ, দুনিয়ার মোটা বুদ্ধা। বেরাদার বন্ধুগণ, তো আবু জেহেলের কথা শুনে কিছু কিছু মা বহিনেরা চিন্তা করলো, না মক্কাতে থাকবো না, নবীর সঙ্গে দেখা হবে। যদি থাকি তাহলে জানি না নবী কোন কথা বলবে, জাদু করে দিবে আর তার কলমা পড়তে হবে, থাকবোই না, ঝামেলাই করব না। এই বাবা বাড়ি ঘর ছাইরা সব আত্মীয় স্বজনের, কার কে বেটির বাড়ি, কে বেটার বাড়ি, কে আত্মীয়র বাড়ি, সব চলছে চলছে। তো এদের মধ্যে একটা বুড়ি জান ছোট আর এই বড় পুটলি নিয়েছে, নিয়ে যেতে পারে না, গাছের তলাতে বসে বসে কাঁদছে। কোন নবীর চক্করে পড়লাম যে গ্রাম ছেড়ে ভাগতে হয়েছে। কানতে ছিল আর আমার নবী ওই রাস্তা ধরে চলে যাচ্ছে। আমার নবী চিনতে পারলো বুড়িকে। মা, ওরা কি হলো রে বেটা? বুড়ি কিন্তু আমার নবীকে চিনে না, আমার নবী তো ঠিকই চিনে। মা গো, তুমি গাছের তলাতে কাঁদছো কেন মা? বলে বেটার বলিও না তো, মন মিজাজ ভালো না। কি হয়েছে? বলে শুনেছি মক্কা নগরে নাকি একটা নতুন নবী এসছে, তার কথায় মিষ্টি আছে, জাদু আছে, তার জন্য ভাগছি। আমার নবী বুঝে গেল এ বুড়ি আমার লেগে ভাগছে। আমার নবী বলছেন, আজকাল যদি কেউ কাউরির জন্য ভাগে, ভয়ে দুশ্মনী থাকে আর ভাগে, তো ফারাক্কা ব্রিজে যদি দেখা হয় তো ওকে ফেলবো কি ফেলবো না? তোকে এঠে ফেলে দিব। কিন্তু আমার নবী হচ্ছে রাহমাতুল্লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, চাচিমা তোমারই এত বড় পুটলি তো তুমি নিয়ে যেতে পারছো না, এক কাজ করো, তোমার পুটলিখানা আমার কাঁধাতে দাও আর তুমি চলো, তুমি যেইখানে যাবে তোমার এই পুটলিখানা সেইখানে পৌঁছে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বুড়ি বলছে, বাপরে ভালো গাড়ি পেয়েছি, তাহলে পাইলে যাব না কেন? ঠিক আছে, আমার নবীর কাঁধাতে দিয়েছেন। এই ছন্দটাকে একটা বাংলা ছন্দ বলে একটা ঘোষণা করেছেন বাবা গো। বাংলা ছন্দ এই ঘটনাকে একটা ছন্দর মধ্যে সাজিয়ে তুলে ধরেছেন। কবি লিখেছেন, দয়ার নবী গো ও কোন দেশেতে আছেন জাগিয়া, দয়ার রসুল গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়ে কাঁদছেন বসে। ওই যে বুড়ি পুটলি নিয়ে কাঁদছেন, কবি লিখেছেন বাবা। একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়ে কাঁদছেন বসে, ও দয়ার নবী বোরের পুটলি খানা দিলেন পৌঁছায়া আছেন জাগিয়া, দয়ার নবী গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। আচ্ছা ভাই, কেউ কাউরি যদি উপকার করে তো তার নামটা জানা দরকার আছে কি নেই ভাই? জোরে বলুন, আছে কি নেই? এখানে আমি জীবনী করতে এসেছি, ভালো যদি লাগে তো লোকজন তো আলোচনা করবে, খুব ভালো হয়েছে বাবা, তোমার বাড়ি কোথায়, নাম কি ধাম কি, আর অবশ্যই জানবে। আর যদি জীবনী না ভালো হয়, তোর নামটা তো দূরের কথা, আগে ভাগাও আগে, কিছু করার নেই। তো নবী যখন বুড়ির পটলিখানে পৌঁছে দিয়েছেন, তো বুড়ি বলছে, বাপরে এত সুন্দর ছেলে আমি জীবনে দেখিনি, বাবা তুমি তোমার পুটলি পৌঁছে দিলে, তো তোমার নামটা একটু বলে দাও। আমার নবী বলছেন, মা গো, আমার নামখানা যদি বলি মা, তুমি মুখের ভরে পড়া যাবে। কেন রে বাবা, তোমার নাম কি এত শক্ত আছে, শুনলেই পড়ে যাব? আমার নবী বলবে না, আর বুড়ি আমার নবীর হাতখানা ছাড়ে না, নাম না বললে আমি ছাড়বো না। কবি লিখেছেন, বুড়ি বলেন ওরে সোনা, তোমার নামটি আমায় বলো না। বাবা তোমার নামটা বলো একবার। আহ, আদর যত্ন করে বলছে সোনা, অবশ্যই বলবে, মন দয়াময় অবশ্যই হবে। বুড়ি বলেন ওরে সোনা, তোমার নামটি আমায় বলো না, তোমার নামটে না বলিলে আমি তোমায় ছাড়ব না, আছেন জাগিয়া দয়ার রবি গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। বাবা, তোমার নাম না বললে ছাড়বো না। আমার নবী বলছেন, মা গো, আমার নামখানা বলছি মা, তুমি শক্ত করে দাঁড়িয়ে থাকো। বলো দেখি, তোমার নাম শুনলে পড়ে যাব, দেখি তোমার নাম কত শক্ত সেটাই শুনবো, বলো। আমার নবী বুড়িকে নিজের পরিচয় দিচ্ছেন, কি বলে শুনুন। নবী বলেন, ও গো মাতা, যার ভয়েতে আসিলেন হে থা। নবী বলেন, ও গো মাতা, যার ভয়েতে আসিলেন হে থা, ও সে যে আমি দয়ার নবী নামটি আমার মোস্তাফা আছেন জাগিয়া, দয়ার নবী গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। এই কথা বলতে নেই, বুড়ির দুটা চোখ দিয়ে ঝরঝর করে পানি আহারে, যাকে আমি জাদুঘর মনে করতাম, আসলে জাদুঘর এই নয়, জাদুঘর যদি হয় তাহলে আবু জেহেলি হবে জাদুঘর। ইনি তো সত্যি আল্লাহর নবী যে পরের উপকার করে। বুড়ি তখন কি বলছেন শুনেন। বুড়ি বলেন, ওরে ছেলে, কে বা তোমায় জাদুঘর বলে? বুড়ি বলেন, ওরে ছেলে, কে বা তোমায় খারাপ বলে? ও জলদি করে তোমার কলমা শরীফ দাও না আমায় পড়াইয়া, আছেন জাগিয়া দয়ার নবী গো, ও কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া দয়ার রসুল গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। বুড়ি বলছেন, বাবা আবু জেহেলের কথা শুনবো না, উতবা সাইবার কথা শুনবো না, আবু লাহাবের কথা শুনবো না, বাবা রে আমাকে তোমার মধুমাখা কলমা শরীফ পড়াইয়া দাও। আমার নবী মুস্তাফা সঙ্গে সঙ্গে বুড়িকে কলেমা পড়াইয়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, হাকে লা ইলাহা, আর জোরে হাকে লা ইলাহা ইল্লাল্লাহ, হাকে লা ইলাহা ইল্লাল্লাহ, হাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা গো, আমার নবী একের পর এক যত আবু জেহেল অত্যাচার করেছেন, আমার নবী ততই কলমা পড়িয়ে মুসলমান করিয়েছেন। তবে বাবা গো, এবার আমার নবীর মিরাজের ঘটনা।